আসসালামু আলাইকুম। চলে আসলাম আমরা আমাদের সেই আজকে চাঁচকৈড় বাজারে। আজকে সাপ্তাহিক হাটের দিন এবং হাটের দিনে আমরা দেখতে পাচ্ছি যে সামনে এক গাড়ি পাট এবং পিছনে এক গাড়ি পাট আছে এবং বাজারও কিন্তু মোটামুটি অনেক ভালো। আজকে অলরেডি পাঁচ হাজার পাঁচশো টাকা অলরেডি বলছে, এখনো বড় ভাইয়ের পাট দেয় নাই। ভাইয়ের কত কি দাম দর হলে ভাই দিবে আমরা ওটা জানাবো। দেখতেই পাচ্ছেন বাজারে কিন্তু তুলনামূলক কিন্তু পাট কিন্তু একেবারেই নাই বলে চলে। অল্প কিছু যে পাট আছে তা অনেক দাম। কে ভাই কত কইছেন দাম?
পাঁচ হাজার পাঁচশো বিশ টাকা।
পাঁচ হাজার পাঁচশো বিশ, তার মানে পঁচপান্নশো বিশ টাকা বলছে। আমরা বড় ভাইয়ের পাট হাটের দিন তো আমরা পাটটা আপনাদের দেখাই। কে ভাই কত হলে দিবেন?
একবারে পঞ্চাশ টাকা দাম লাগে।
একবার পঞ্চাশ বলতে কত পঞ্চাশ?
আমারটা দাও পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ।
পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ। যাক খারাপ হলে আমরা ভাই আপনার নাকি পাট?
বাজার কিন্তু হচ্ছে, হবি তো।
ভাই আপনি আপনি জায়গা বাড়াইছেন, সাইডে আসেন, সাইডে আসেন।
আমি সব বেশি চাচ্ছি তা না।
না না জায়গা হয়ে গেছে। আমরা আজ আমাদের হাটের দিন একটু ব্যস্ততা হবে মেইন রোডের উপর হাট। আমরা ক্লোজ নিয়ে আপনাদের একটু পাটটা দেখাই। পাটের কিন্তু কোনো ওয়েস্টেজ হওয়ার কোনো জায়গা নাই। এই পাটটা পুরাপুরি আপনার ব্যবহার করতে পারার মতো একটা পাট এবং এটারও মোটামুটি আজকের বাজারে বা বর্তমান সময়ের একটা এক নাম্বার পাট যেটাকে বলা হয়, যে পাটগুলো আমরা সাধারণত পাবনা ও ফরিদপুর এলাকার বিভিন্ন হাটে আমরা দেখতে পাই যে অনেক বড় বড় পাট এবং এই পাটগুলোর কোনো রকম কোনো ময়লা আমরা দেখতে পাই না।
তিরিশ টাকা দিলাম,
আহ পাঁচ হাজার পাঁচশো তিরিশ।
তিরিশ টাকা।
যাক ভাই পাঁচ হাজার পাঁচশো তিরিশ টাকা দিয়ে ভাই কয় মণ আছে?
পাট আছে হলো তিন মণ পাঁচ কেজি।
তিন মণ পাঁচ কেজি। এইমাত্র হয় ভাই হলো তিরিশে দান করে দিল, আপনি বিশ কইছিলেন ভাই তিরিশে দিয়া দিছে।
করেছে। আলহামদুলিল্লাহ। না দেয় ভালো লাগছে।
না দেয় ওই ভালো লাগছে। তুই আমাদের বাজারে আরো এক গাড়ি পাট অনেকখানি পিছনে আছে, আমরা ওইটা আসলে ওই পাটের কোয়ালিটিটাও আপনি আপনাদের দেখানোর চেষ্টা করব। আর বর্তমান সময়ে এই রকম যে পাটগুলো আর কি আমাদের বাজারে পাওয়া যায়, যে একবারে পরিষ্কার পাট, যে পাটগুলোর নিচের অংশ কোনো রকম ময়লা বা সোলের কোনো আস্তরণ নাই, এই পাটগুলোর বাজারে এখন সবচেয়ে বেশি দাম যাচ্ছে। এবং আমাদের এলাকায় এই ধরনের পাট কিন্তু পাওয়া যায় খুবই কম।
বেশ করে এই ধরনের পাট পাবনা কুশোপাড়া, তারপরে পাবনা আতাইকুলা, শাহজাদপুর এলাকাতে এই ধরনের পাটগুলো অনেক বেশি দেখতে পাওয়া যায়। নির্বাচনের পর থেকে শুরু করে এখন পর্যন্ত বা আমাদের বা বাংলাদেশের সার্বিক পাটের বাজারে যে অবস্থা আমরা দেখতে পাচ্ছি, তাতে পাটের দাম এবার আশা করা যায় কৃষকেরা বা ব্যবসায়ীরা খুবই ভালো একটা দাম হয়তো পাবে। এবং দেখার বিষয় যে বর্তমান সরকার ক্ষমতা গ্রহণ করার পরে পাট দেশের বাহিরে রপ্তানি হয় কিনা, এইটা আর কি একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় হয়ে আছে।
জিনিসের উপর বিশেষ করে জিনিসের টাকা
হ্যাঁ, এটি ঠিক ভাই, দামি জিনিসের দামি দাম। পাঁচ হাজার পাঁচশো তিরিশ। আমাদের সামনে আরো এক গাড়ি পাট আমরা দেখতে পাচ্ছি, যে আমাদের বাজারে আরো মোটামুটি অনেক পরিমাণে পাট দেখতে পাচ্ছি। এই যে প্রায় অনেক পাট দেখতে পাচ্ছি, ইস! এবং এই পাট কত কি দাম বলিছে বাই হয়েছে। ভাই আসসালামু আলাইকুম, দাম দর কতই কইছে? সাড়ে চারশো। আপনি কত ঠিক দিছেন? ও সাড়ে পাঁচ, সাড়ে পাঁচ ঠিক দিছে আমাদের ভাই। আমরা ভাই কয় মন আছে কে ভাই, মাপ আছে নাকি? সাত মন। আমরা ভাই ফুল এক গাড়ি পাট লোড দিয়ে নিয়ে আসছে এবং বাজারে সে পাঁচ হাজার পাঁচশো টাকা বলতেছে, মানে দাম চাচ্ছে। অলরেডি অলরেডি দাম কিন্তু চুয়ান্নশো পঞ্চাশ টাকা কিন্তু দাম বলিছে। এবং গাড়ি ধীরে ধীরে সামনের দিকে আসবে। আমরা সামনে আসলাম, বাদ বাকি অংশটা আমরা দেখাবো। আরো এক গাড়ি পাট আমরা দেখতে পাচ্ছি আমাদের বাজারে। আজকে হাটের দিন খুবই ব্যস্ত একটা সময়, হাটের সকাল সকালে। আর বন্ধু দাম দর করতেছে ধানের। কে ভাই পাট কত করে বিক্রি করছেন এটা? পাঁচ হাজার পাঁচশো। আমাদের বাজারে আরো এক গাড়ি পাট দেখতে পাচ্ছি।
কত হইলে
ও ওই ভাইয়ের পাট না
হ্যাঁ,
ভাই? কয় মন আছে?
তিন মন পাঁচ ধরে আছে।
তিন মন পাঁচ ধরা। বড় ভাই পাট নিয়ে আসছে, বেশ ভালো মানের পাট।
আচ্ছা এসো।
এবং পাটের কিন্তু সাইজও দেখতে পাচ্ছেন মোটামুটি বেশ অনেক বড় বড় সাইজ। এবং কত কি দাম বলে এটাও শুনবো আমরা। কাকা আসসালামু আলাইকুম, দাম দর কত হলে বেচবেন, কত হলে বিক্রি করবেন?
ছয়শো হলে দিব।
ছাপ্পান্নশো হলে দিয়ে দিবেন। ঠিক আছে, এইমাত্র আমার কাকা তার দাম ভাঙিছে ছাপ্পান্নশো টাকা আর কি হলে সে দিয়া দিবে। আর এখন পর্যন্ত কেমন দাম বলেছে?
পাঁচশো করছে, সাড়ে পাঁচশো করছে,
পাঁচশো সাড়ে পাঁচশো পর্যন্ত অলরেডি বলেছে।
সাড়ে পাঁচশো না, সাড়ে চারশো, চারশো, পাঁচশো এরকম।
ও সাড়ে চারশো, যাক মোটামুটি পঁচপান্নশো পর্যন্ত অলরেডি দাম বলেছে। পাটের বাজারে বেশ ভালো অবস্থা। আমরা আপনাদের আরেকটু ডিটেলসে দেখাই, যদিও আমাদের মেইন হাটের মধ্যে আজকে আমরা পাট আমদানি প্রায় খুবই কম।
মাথা চোরাই দিবি যা।
কার দেখতেই পাচ্ছেন নিচের অংশগুলো বেশ ভালো পরিষ্কার। এবং নির্বাচনের পর থেকে শুরু করে বাজারে কিন্তু পাটের বাজার কিন্তু নিয়মিতই কিন্তু জাম্প হচ্ছে। এবং একজন বড় ভাই একটা দাম স্লিপ দিছে, দেখা যাক কি অবস্থা। কতকাল চুয়াল্লিশশো পঞ্চাশ অলরেডি, চুয়ান্নশো পঞ্চাশ অলরেডি বলেছে, এখনো দেয় নাই। দেখ বড় ভাই এখনো সন্তুষ্ট না, সাড়ে চারশো।
পাঁচ হাজার না, সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার কইছে।
এবং আমাদের হাটের সেই এক গাড়ি লাস্ট যে গাড়িটা দেখছিলাম, এই গাড়ি এখনো বিক্রি হয়নি। ভাই হালকা চাপে বাড়া যায়। সর্বোপরি বলতে পারি যে আজকের পাটের বাজার দুর্দান্ত পাটের দাম যাচ্ছে এবং মোটামুটি পাটের বাজার যে পরিমাণ বৃদ্ধি পাচ্ছে প্রতিদিনই প্রায় হাটে, তাতে আশা করা যায় পাটের দাম এবার একটা ভালো একটা মুনাফা দেবে পাট ব্যবসায়ীদের, এটা আশা করতেছি। এবং পাট রপ্তানি হবে কি না এই বিষয়ে আমরা সম্পূর্ণ জানতে পারবো আগামীতে যে পাট রপ্তানি হবে কি না। এই পর্যন্তই রেখে আজকের মতো আপনাদের থেকে বিদায় নিচ্ছি। সবাইকে ধন্যবাদ।